ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশবাণী, ত্রয়োবিংশ খণ্ডের প্রথম সংস্করণ হইতে পাঠ, পৃষ্ঠা সংখ্যা একশো আটাত্তর। বন্দেমাতরম্। প্রশ্ন করিয়াছ, আমি কোনো কোনো পত্র লিখিতে শুরু করি হরিওং দিয়া, আবার কোনো কোনোটাতে শুরুতেই থাকে বন্দেমাতরম্। শেষোক্তটির আবশ্যকতা কি? সরল অন্তঃকরণেই উত্তর দিব যে এই বন্দেমাতরম্ আমি কৈশোরে শুধু লক্ষ লক্ষ বার নহে, কোটি কোটি বার জপ করিয়াছি। রাজনীতি তুমি করো আর না করো, নিজ জন্মভূমিকে মাতা বলিয়া ভাবিবার তোমার প্রয়োজন আছে। দেশকে যাহারা মাতা বলিয়া গণনা করে, তাহাদের দৃষ্টিতে দেশবাসী প্রত্যেক পুরুষ ও নারী তাহার ভ্রাতা এবং ভগিনী। স্বদেশকে মাতা বলিয়া বন্দনা করিবার ফলে যদি ত্রিশ কোটি মানুষকে ভাই বোন বলিয়া ভাবিবার অভ্যাস ও অধিকার আসে, তাহা হইলে সমগ্র ধরিত্রীকে মা বলিয়া ভাবিবার এবং বিশ্ববাসী সকলকে ভাই বোন বলিয়া ভাবিবার পথ সূচনা ঘটিয়া যায়। বন্দেমাতরম্ মন্ত্র যাহার দেশাত্মবোধকে জাগরিত করিয়াছে, তাহার পক্ষে বিশ্ব ভ্রাতৃত্বের সাধনা করা অতি সহজ। আমি সমগ্র বিশ্বের প্রতি আপনত্ব-বোধের মধুরস আস্বাদন করিয়াছি তো বন্দেমাতরম্ মহামন্ত্র জপ করিবার ফলে। হরিওম।